হ্যালো গাইস, এ কি হুয়া, মাথা ঘুর গিয়া। রাজশাহী এ কি খেলা খেললো, বিদেশি প্লিয়ার ছাড়াই রংপুরকে হারিয়ে দিল। ব্যাক টু ব্যাক রংপুর রাইডার্সকে হারিয়ে রংপুর রাইডার্সের মান সম্মান খেয়ে দিল দুর্বার রাজশাহী। পেমেন্ট ইস্যুতে দুর্বার রাজশাহীর ফরেন কোন প্লেয়ারই রংপুরের বিপক্ষে খেলতে আসেনি, তাই বিপিএল কলঙ্কিত, দুর্বার রাজশাহী লজ্জিত পুরা বিশ্বর কাছে। কি রংপুরবাসী, এ তোমাদের আসল রূপ। পচা শামুকে পা কেটেছে মামুর বেটাদের আম খাওয়ার জন্যে। রাজশাহী মামুর বেটারা, তোমরা তো বন্ধুর মতো কাজ করছো, আমাদের প্রতিশোধ তো তোমরাই নিয়ে নিছো। এটা কি থেকে কি হয়ে গেল, মাত্র একশো বিশ রান চেস করতে পারলাম না, এটা কোনো কথা? ভাবছিলাম আজ বিদেশি মাল নয়, সব দেশি মাল আমরা খেয়ে দিব। এ কি হয়ে গেল, ওরাই আমাদের খেয়ে দিল। এখন তো ফেসবুক ইউটিউবে মামুর বেটাদের জন্য ঢুকাই যাবে না।
Yeah. I can't speak.
BPL এর সর্বোচ্চ উইকেট আমার, ক্যাপ্টেন্সি করে রংপুর রাইডার্সকে দুইটা ম্যাচে ভরে দিয়েছি। কিয়া ভাই ও সাইফুদ্দিন, আমাকে আউট করে তো খুব ডান্স করছিলা, এখন কেমন লাগে? দিলাম তো ভাইরা। আমরা পারলাম না, কেন পারলাম না? আমরা একশো বিশ রান কি চেঞ্জ করতে পারি না? মৃত্যুঞ্জয় কি আমাদের চিনে না? চারটা উইকেট নিয়ে আমাদের দিল ভরিয়ে। রংপুর নাচায় সব দলকে, রংপুরকে নাচাই আমরা। মামা, রংপুরকে হারিয়ে চার নম্বরে উঠে এসেছি আমরা। আরে মামুর বেটারা, চার নম্বরে উঠে এসে লাভ নাই, আজকে বরিশালকে হারিয়ে চার নম্বরে উঠে যাব আমরা। মিরাজ, পৃথিবী কিন্তু গোল, আজ আমি এপারে তুই ওপারে, এমনও একদিন আসবে তুই ওই পারে আমি এই পারে। মনে আছে মিরাজ, গত ম্যাচে তোদের বিপক্ষে তুই আমাকে ডাক মারাইছিলি, আজও আমি এই ভয়ে আছি কই যে তোর বলে আমি ডাক মারি, তাই আমার পরিবর্তে শান্তকে নামাবো এই চিন্তা ভাবনা করতেছি। ও মনুরা, তোমাদেরকে হারিয়ে বিপিএল এর প্লে অফে খেলবো আমরা। আমরা যদি খেলতে না পারি, খেলবে রাজশাহীর মামুর বেটারা। যদি দুর্বল রাজশাহীর মামুর বেটারা প্লে অফে খেলে, তাহলে খেলার মজাটাই যাবে হারিয়ে। আমাদের দুর্বল বললে বাগেছে আমরা দিব তুলে, একটা ম্যাচ দিছি তো হারিয়ে। তোমরা ঝগড়া করলে ঝগড়া থামিবার নয় এখানে। রংপুর বরিশাল প্লে অফে উঠে গেছে, বাকি পাঁচ দলেরও প্লে অফে ওঠার সম্ভাবনা আছে। সিলেট মনে করেন প্লে অফ থেকে ছিটকে পড়ে গেছে। রাজশাহী, খুলনা, ঢাকা, চিটাগং এদের মধ্যে প্লে অফের লড়াই হবে। লাস্টের ম্যাচগুলো জমে উঠেছে। তো ক্রিকেট প্রেমিক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।